আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, লাইলাতুল কদর অর্থাৎ কদরের রাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরকে এই উম্মতের জন্য একটি বহুত বড় নিয়ামত হিসেবে দান করেছেন। প্রিয় দর্শক, আমাদের পূর্বে যত নবী রসুল এই দুনিয়ার বুকে এসেছেন, যত উম্মত এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুল কদর তাদেরকে দান করেননি। কোন উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামতকে দান করেননি। কেবলমাত্র এই উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদেরকে দান করেছেন। লাইলাতুল কদর একটি বহুত বড় নিয়ামতপূর্ণ এবং বরকতপূর্ণ রজনী। প্রিয় দর্শক, এই লাইলাতুল কদর এর ফজিলত এবং এর যে গুরুত্ব মহত্ব কিতাবের মধ্যে এসছে, হাদিসের মধ্যে এসছে যে এই রাতে আপনি যদি ইবাদত করেন তাহলে এক হাজার মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায় তার চাইতে বেশি সওয়াব আপনি পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সহিত লাইলাতুল কদরের রাতে ইবাদত করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বে যত গুনাহ সে করেছে সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। প্রিয় দর্শক, এই রজনী এতটাই বরকতপূর্ণ এবং মহত্বপূর্ণ রজনী। প্রিয় দর্শক, এই রজনীর গুরুত্ব, মহত্ব এবং এই রজনীতে আমরা কি ইবাদত করব, আমরা যদি নামাজ পড়ি তো নামাজ আমরা কিভাবে পড়ব, কয় রাকাত করে পড়ব এবং এই রাতের নামাজের নিয়ত কি হবে এবং আমরা কোন সূরা দিয়ে নামাজ পড়ব, কি দোয়া করব এবং কোন দরুদ শরীফগুলো আমরা পড়ব এবং দরুদ শরীফের মধ্যে কোন দরুদ শরীফগুলো আমরা বেশি বেশি পড়ব, তো আমরা এই রাতে কি ইবাদত করতে পারি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যেহেতু আজকে কুড়িটা রোজা এবং আজকে রাতই হচ্ছে, অর্থাৎ দিনগত রাত হচ্ছে একুশের রাত, আর একুশের রাত মানেই শবে কদরের রাত, লাইলাতুল কদরের রাত। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, সেখানে তিনি বলছেন তাহাররাও, তোমরা অনুসন্ধান করো। কি অনুসন্ধান করো? লাইলাতুল কদর, অর্থাৎ লাইলাতুল কদরের রজনীকে তোমরা অনুসন্ধান করো ফিল উইতরি, অর্থাৎ বেজোর রাতে, রমজান মাসের বেজোর রাতে তোমরা লাইলাতুল কদরকে অনুসন্ধান করো। এখন রমজান তো এক থেকে তিরিশ পর্যন্ত আছে, তাহলে কি আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত বেজোর রাতে অনুসন্ধান করতে হবে? প্রিয় দর্শক, এমন হাদিসও আছে, কিন্তু বুখারী শরীফের যে হাদিস আমি আপনাদের সঙ্গে বলছি, এই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা বেজোর রাতে লাইলাতুল কদরকে তালাশ করো, আর ওই বেজোর রাতটা রমজানের শেষ দশকের, রমজানের শেষ দশকের বেজোর রাতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজানের শেষ দশকের বেজোর রাতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। এবার রমজানের শেষ দশকের বেজোর রাত বলতে আপনার একুশের একুশের রাত, তারপরে আপনার তেইশে রোজার রাত, তারপরে আপনার পঁচিশে রোজার রাত, তারপরে আপনার সাতাশে রোজার রাত, তারপরে আপনার উনত্রিশ রোজার রাত। এই বেজোর রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহাররাও, তোমরা অনুসন্ধান করো, তোমরা তালাশ করো, অর্থাৎ এই রাতগুলোতে তোমরা লাইলাতুল কদরের রাত মনে করে তোমরা ইবাদত করো। তো প্রিয় দর্শক, আজকে যে রাতটা আমরা পাবো, অর্থাৎ দিনগত যে রাতটা আমরা পাবো, এটা হচ্ছে লাইলাতুল কদরের রাত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়। সেই জন্য আজকের রাতে আমরা কি ইবাদত করব, কিভাবে আমরা নামাজ পড়ব, আমরা কিভাবে নিয়ত করব, কয় রাকাত করে নামাজ পড়ব, ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত বলে দেব। প্রিয় দর্শক, ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু ধৈর্য ধরে সঙ্গে থাকুন, আপনারা আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। লাইলাতুল কদরের কি দোয়া হবে, কি দরুদ শরীফ আমাদেরকে পড়তে হবে, কোন ইস্তেগফারগুলো আমাদেরকে পড়তে হবে, তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আজকে আমি আলোচনা করব। প্রিয় দর্শক, লাইলাতুল কদরের গুরুত্ব মহত্ব সম্পর্কে কোরআনের একটি সূরা নাজিল হয়েছে, সূরাটির নাম হচ্ছে সূরাতুল কদর। তো এই সূরা যখন নাজিল হয়, তো এই সূরার যে শানে নজুল, যে প্রেক্ষাপট, হাদিস শরীফের মধ্যে এসছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জানতে পারলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে কয়েকজন পয়গম্বর এমন অতিবাহিত হয়েছেন যাদের নাম হচ্ছে যে হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত জিলকিফল আলাইহিস সালাম এবং হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম। এই চার জলিলুল কদর পয়গম্বর আশি বছর ধরে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে গেছে। তো এই কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনলেন এবং সাহাবাদেরকে বললেন, সাহাবারা স্তম্ভ হয়ে গেল, সাহাবারা হতভম্ব হয়ে গেল যে লাগাতার বিরামহীন ভাবে তিনারা আশি বছর ইবাদত করেছেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম তানারা হতভম্ব হয়ে গেল, স্তম্ভ হয়ে গেল। এর মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন সূরাতুল কদর নিয়ে। অর্থাৎ হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আশ্চর্য হয়ে যাচ্ছেন ওদের ইবাদতের কথা শুনে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার উপরে এমন একটি সূরা নাজিল করেছে এবং এই সূরার মধ্যে একটি রজনীর কথা বলা হয়েছে। এই রজনীতে আপনি এবং আপনার উম্মতেরা যদি ইবাদত করে তাহলে এক হাজার ইবাদত করলে যে সওয়াব হয় তার চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক আপনার উম্মতকে দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে এই আপনার সূরাতুল কদরের শানে নজুল। তো প্রিয় দর্শক, যাই হোক, লাইলাতুল কদর এতটাই ফজিলতপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ যে এই রাতে এই রাতে আপনি যদি ইবাদত করতে পারেন তো এক হাজার ইবাদত, এক হাজার মাস ধরে ইবাদত করলে যে সওয়াব হয় তার চাইতেও বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দান করবেন, পুণ্য দান করবেন এবং তার জীবনের সমস্ত গুনাহ রাশিকে ক্ষমা করে দেবেন এবং যত গুনাহ সে করেছে সমস্ত গুনাহের বিনিময়ে, অর্থাৎ সেই গুনাহগুলোকে নেকিতে পুণ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূপান্তরিত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এত ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ এই রাত লাইলাতুল কদরের রাত, যা আজকে আমরা পাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে লাইলাতুল কদর সূরাটি নাজিল করেছেন তার অনুবাদটা আমাদের জানাও অত্যন্ত জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে আমাদেরকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক এখানে বলছেন, নিশ্চয় আমি কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন, কোরআনের মতন একটি আজিমুশ শান কিতাব, পবিত্র কালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুল কদরে নাজিল করেছেন। লাইলাতুল কদর যে কতটা বরকতপূর্ণ, এই একটা কথাতেই বোঝা যায় যে কোরআনের মতন আজিমুশ শান কিতাব আল্লাহ পাক এই রাতে নাজিল করেছেন। এরপরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আদরাকা কামা লাইলাতুল কদর, তোমরা কি জানো লাইলাতুল কদর কি রজনী? এরপরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুল কদরের গুরুত্ব মহত্বের কথা বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই লাইলাতুল কদর হচ্ছে সহস্র রজনী হতে উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস হতে এই লাইলাতুল কদর হচ্ছে উত্তম। অর্থাৎ এক হাজার মাস ধরে বিরামহীনভাবে ইবাদত করলে যে সওয়াব, যে পুণ্য লাভ হবে, কেবলমাত্র এই লাইলাতুল কদরে মাত্র একটি রাতে ইবাদত করলে ততটা সওয়াব হবে। কিতাবের মধ্যে এসছে তার চাইতে বেশি সওয়াব, বেশি পুণ্য সে লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, যার অর্থ হচ্ছে যে এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা অবতীর্ণ করেন, যে ফেরেশতারা মানব সৃষ্টির মানব সৃষ্টিতে বাধা দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেছিলেন যে হে আল্লাহ, মানব সৃষ্টি করতে হবে না, যে কাজের জন্য, যে দায়িত্বের জন্য আপনি মানব সৃষ্টি করছেন সেই দায়িত্ব আমরা আরো উত্তমভাবে আঞ্জাম দিতে পারবো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কথা শোনেনি। তিনি বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে এই জন্য নাজিল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে দেখাতে চান, দেখো ফেরেশতারা, এই সম্প্রদায়কে সৃষ্টি করতে তোমরা বাধা দিয়েছিলে, আজকে দেখো তারা রাত জেগে জেগে আমার কাছে ইবাদত করছে, আমার কাছে দোয়া করছে, তারা রাত জেগে জেগে ইবাদত করছে, আমার কাছে দোয়া করছে, রোনাজারি করছে, দেখো তোমরা দেখো, এবং তাদের সম্মানার্থে তাদের কাছে যাও, তাদের সঙ্গে মুসাফা করো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের মর্যাদাকে বৃদ্ধি করার জন্য এবং ফেরেশতাদেরকে দেখানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নাজিল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু, এবং রূহ নাজিল হয়। প্রিয় দর্শক, রূহ বলতে কি? প্রিয় দর্শক, কিতাবের মধ্যে এসছে রূহ মানে হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের একটি বিরাট জামাত নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে বিশেষ বিশেষ কাজের জন্য তিনি অবতরণ করেন। প্রিয় দর্শক, আবার কেউ কেউ বলেছেন এখানে রূহ বলতে হযরত জিবরাইল আলাইহিস সালাম নয়, রূহ বলতে এক আর এক অন্য ফেরেশতা যার দেহ বিরাট আকারের দেহ। কিতাবের মধ্যে এসছে যে এই সপ্ত আকাশ আর সপ্ত জমিন তার কাছে একটা লোকমার মতন, একটা লোকমার মতন এত বড় ফেরেশতাকে বলা হয় রূহ। তো এই উম্মত অর্থাৎ এই উম্মতে মুহাম্মদী যারা লাইলাতুল কদর ইবাদত করছে তাদের সম্মানার্থে ওই বিরাট দেহ আকারের ওই রূহ ফেরেশতা এই জমিনের বুকে অবতরণ করেন ফেরেশতাদের একটি বিরাট জামাত নিয়ে। প্রিয় দর্শক, আবার কেউ কেউ বলেছেন যে রূহ বলতে এখানে হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম লাইলাতুল কদরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিন থেকে এই পৃথিবী থেকে আকাশে উঠিয়ে নিয়েছিলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালাম এই উম্মতের ইবাদতকে দেখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে আসমান থেকে এই জমিনের বুকে অবতরণ করান। প্রিয় দর্শক, আবার কেউ কেউ বলেছেন রূহ বলতে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমত, যে রহমতের ওসিলায় এই উম্মতে মুহাম্মাদের সমস্ত গুনাহ রাশিকে ক্ষমা হয় এবং এই উম্মত যে ইবাদতটা করে সেই ইবাদতটা এক হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হয় তার চাইতে বেশি সওয়াব তারা লাভ করে। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহকে অবতরণ করান এবং বিরাট একটা জামাত তার সঙ্গে দিয়ে। প্রিয় দর্শক, এই উম্মতে মুহাম্মাদের মধ্যে যারা ইবাদত করে লাইলাতুল কদরে তাদের সম্মানার্থে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরই বলছেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, শান্তিময় এই রজনী। আর এই রজনী কয়েক ঘন্টার জন্য নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূর্য অস্ত যাওয়ার পর থেকে নিয়ে একেবারে সূর্য উদয় পর্যন্ত, হিয়া হাত্তা মাতলাইল ফজর, অর্থাৎ একেবারে সুবহ সাদেক পর্যন্ত পুরো রাতটাই হচ্ছে ফজিলতপূর্ণ রাত, বরকতপূর্ণ রাত। তো প্রিয় দর্শক, লাইলাতুল কদর রাত খুবই বরকতপূর্ণ রাত। এই রাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার সমস্ত ফেরেশতা মণ্ডলীদেরকে তিনি সৃষ্টি করেছিলেন এই রাতে। আবার লাইলাতুল কদরের রাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির সূচনা করেছিলেন। তো লাইলাতুল কদর খুবই ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ রজনী। তো প্রিয় দর্শক, এবার আসি এই রাতে আমরা কিভাবে ইবাদত করব। দেখুন, এই রাতে আমরা যদি নামাজ পড়তে চাই তাহলে আমরা দুই রাকাত দুই রাকাত করে নামাজ আদায় করব। যখন আমরা দুই রাকাত নামাজ পড়ার নিয়ত করব তো নিয়তটা আমরা এইভাবে করব, হে আল্লাহ, এই লাইলাতুল কদরে আমি দুই রাকাত নামাজ আদায় করছি। বাংলায় এইভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, লাইলাতুল কদরে আমি দুই রাকাত নামাজ আদায় করছি।
এতটাও যদি বলতে না পারেন, কমসে কম এতটুকু বলবেন, হে আল্লাহ আমি দুই রাকাত নামাজ আদায় করছি। প্রিয় দর্শক, এটা যদি আপনি মুখে বলেন খুবই উত্তম হয়। মুখে যদি না বলেন, যদি আপনি মনে মনে নিয়ত করে নেন তবুও আপনার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। আমার অনেক মা ও বোনেরা আছেন, তারা বিষয়টা নিয়ে কনফিউজ হয়ে যায়, কি নিয়ত করব, কিভাবে করতে হবে, এই রাতে নামাজ আমরা কিভাবে পড়ব, তারা একটু কনফিউজের মধ্যে হয়ে যায়, তারা বুঝতে পারে না যে আমরা ইবাদতটা অ্যাকচুয়ালি কিভাবে করব। তো প্রিয় দর্শক, নামাজের নিয়তটা আপনি এইভাবে করবেন, দুই রাকাত করে নামাজ পড়বেন আর নিয়তটাও আপনি এইভাবে করবেন, হে আল্লাহ আমি দুই রাকাত নামাজ পড়ছি। প্রিয় দর্শক, নিয়ত করার পর আপনি যেমন নামাজে সানা পড়ে সেই সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, তারপরে একটি সূরা পড়বেন। এবার এই এখানে আমরা অনেকে একটু কনফিউজ হই যে কোন সূরা পড়বো, যেহেতু লাইলাতুল কদরে আমি নামাজ পড়ছি, তো এই নামাজে আমাদের কোন সূরাগুলো পড়তে হবে। প্রিয় দর্শক, আপনার যে সূরাগুলো ইয়াদ আছে আপনি সেই সূরাগুলোই পড়বেন। উদাহরণস্বরূপ ধরুন আপনার আলাম তারা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত আপনার মুখস্থ আছে, তো আপনি যখন প্রথম নামাজ শুরু করবেন তো প্রথম রাকাতে আপনি আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল এই সূরাটা পড়বেন। তারপর আপনি দ্বিতীয় রাকাত যখন শুরু করবেন তখন আপনি পড়বেন লিইলাফি কুরাইশিন ইলাফিহিম এই সূরাটা পড়বেন। আবার যখন আপনি দু রাকাতে নিয়ত করবেন তখন প্রথম রাকাতে আপনি পড়বেন আরাআইতাল্লাযী, দ্বিতীয় রাকাতে পড়বেন ইন্না আ'তাইনা। তো এইভাবে করে আপনি পরস্পর আপনি সূরা পড়ে নামাজ পড়তে পারেন। প্রিয় দর্শক, এটা আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বললাম, আপনি যে কোনো সূরা পড়তে পারেন, তবে খেয়াল রাখবেন যে সূরাটা আপনি প্রথম রাকাতে পড়ছেন দ্বিতীয় রাকাতে তার পরের সূরাটা পড়বেন, এটা হচ্ছে উত্তম। আপনি যদি পরের সূরাটা না পড়ে আগের সূরাটা পড়েন, অর্থাৎ আপনি প্রথম রাকাতে লিইলাফি পড়লেন, এরপর দ্বিতীয় রাকাতে আপনি আলাম তারা পড়ছেন, এটা যদি আপনি ইচ্ছাকৃতভাবে পড়েন তাহলে এই নামাজটা আপনার জন্য মকরুহ হয়ে যাবে, অর্থাৎ অতটা সওয়াব আপনি পাবেন না, এটা অপছন্দনীয়। এই জন্যে নামাজে যখন আমরা কিরাত শুরু করব তখন যে কোরআনের যে ধারাবাহিকতা আছে সেই ধারাবাহিকতার প্রতি আমরা খেয়াল রাখবো। প্রথম রাকাতে যদি আমি লিইলাফি পড়ি তাহলে দ্বিতীয় রাকাতে আমাকে পড়তে হবে আরা আইতাল্লাজি। যদি আমি আরা আইতাল্লাজি না পড়ি তাহলে দ্বিতীয় রাকাতে আমাকে দুটো সূরা বাদ দিয়ে, অর্থাৎ আরা আইতাল্লাজি আর ইন্না আতাইনা এই দুটো সূরা বাদ দিয়ে আমাকে পড়তে হবে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তো প্রিয় দর্শক, এখানে বলার উদ্দেশ্য হচ্ছে কোরআন শরীফের যে সূরার ধারাবাহিকতা আছে সেই ধারাবাহিকতাকে গুরুত্ব দিয়ে আপনাকে নামাজে সূরাগুলো পড়তে হবে। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি নামাজ শুরু করবেন বা নামাজ পড়বেন। প্রিয় দর্শক, আপনার যদি সূরা কদর জানা থাকে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে সূরাটার তাফসীর আমি আপনাদের সঙ্গে করলাম, এটা যদি আপনি আপনার মুখস্থ থাকে তাহলে আপনি এই সূরাটাও পড়তে পারেন। সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত যত সূরা আপনার জানা আছে সমস্ত সূরাগুলো আপনি ঘুরিয়ে ফিরিয়ে পড়তে পারেন। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি নামাজ আদায় করবেন। এবং যখন আপনার নামাজ শেষ হয়ে যাবে, ধরুন আপনার চার রাকাত পড়লেন কি আপনি ছ রাকাত পড়লেন কি আট রাকাত পড়লেন, প্রিয় দর্শক কমসে কম আপনি বারো রাকাত পড়বেন। যেহেতু লাইলাতুল কদরের আপনি নামাজ পড়ছেন, ইবাদত করছেন, তো আমরা মানে বছরে এই মাসটাতেই পাই, অর্থাৎ রমজান মাসেই আমরা লাইলাতুল কদর পাই, বাকি এগারো মাসে আমরা পাই না। সুতরাং আমাদেরকে একটু চেষ্টা করা জেগে জেগে বেশি বেশি নামাজ পড়া। তো মিনিমাম বারো রাকাত পড়বেন, এটা আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বলছি, এরকম কিন্তু কোনো কিতাবে লেখা নেই যে বারো রাকাতই পড়তে হবে। আমি আপনাদেরকে এমনি উদাহরণস্বরূপ বলছি যে কমসে কম আপনি বারো রাকাত পড়বেন, বেশি তো কোনো লিমিটেশন নেই, আপনি পঞ্চাশ রাকাত একশো রাকাত পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তো আপনি এইভাবে করে নামাজ আদায় করবেন। এবার আপনার যখন মনে হবে যে আমি প্রার্থনা করব, দোয়া করব, তো আপনি বেশি বেশি যে দোয়াটা করবেন, হাদিস শরীফের মধ্যে যে দোয়াটা উল্লেখ হয়েছে প্রিয় দর্শক, সেই দোয়াটা বেশি বেশি পড়বেন। প্রিয় দর্শক, এই দোয়াটি হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে লাইলাতুল কদরে তোমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে। প্রিয় দর্শক, আর সেই দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আপনি বেশি বেশি পড়বেন। এছাড়াও যত দোয়া আপনার জানা আছে সে দোয়াগুলোও পড়বেন, কোনো আপত্তি নেই, সেগুলোও পড়বেন। কিন্তু হাদিস শরীফের মধ্যে এসছে এই দোয়াটা আপনি বেশি বেশি পড়বেন, কারণ এই দোয়ার মধ্যে মাগফিরাত চাওয়া হয়েছে, এই দোয়ার মধ্যে ক্ষমা চাওয়া হয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন যে ঈমান এবং ইহতিসাবের সঙ্গে যে এই রাতে ইবাদত করবে, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। সুতরাং যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বেশি বেশি পড়তে বলেছেন, সেহেতু আমাদেরকে এই দোয়াটি বেশি বেশি পড়া উচিত। প্রিয় দর্শক, আর আমরা কোরআন তেলাওয়াত যদি আমাদের মধ্যে কারো জানা থাকে তাহলে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, আর দরুদ শরীফ বেশি বেশি পড়বেন। আচ্ছা, কোন দরুদ শরীফ আপনি বেশি বেশি পড়বেন? প্রিয় দর্শক, দরুদ শরীফ অনেক আছে, সমস্ত দরুদ শরীফগুলো আপনি পড়তে পারেন। যে দরুদ আপনার জানা আছে সেই দরুদগুলো আপনি পড়তে পারেন। তবে আমি যে দরুদ শরীফটা বলছি সেই দরুদটা আপনি বেশি বেশি পড়তে পারেন। প্রিয় দর্শক, আর সেই দরুদ শরীফটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া তাসলিমা, এই দরুদ শরীফটা আপনি বেশি বেশি পড়তে পারেন। প্রিয় দর্শক, এছাড়াও আপনি ইস্তেগফার পড়বেন, বেশি বেশি ইস্তেগফার পড়বেন। এবার ইস্তেগফারের মধ্যে যে ইস্তেগফার আপনার জানা আছে সেই ইস্তেগফারটা আপনি পড়বেন। যেমন ধরুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটা পড়তে পারেন। তারপরে আপনি সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। এর অনেক অনেক ফজিলত বর্ণিত হয়েছে। এই ইস্তেগফারটাও আপনি বেশি বেশি পড়তে পারেন। তাছাড়া আপনি বেশি বেশি জিকির করবেন। জিকিরের মধ্যে আপনি পড়বেন সুবহানাল্লাহ তাসবিহটি পড়বেন, আলহামদুলিল্লাহ এই তাসবিহটি পড়বেন, আল্লাহু আকবার এই তাসবিহটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহটি পড়বেন। তারপরে আপনি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই তাসবিহটিও আপনি পড়বেন। প্রিয় দর্শক, এই তাসবিহগুলোর অনেক অনেক উপকারের কথা, বৈশিষ্ট্যতার কথা হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। তো প্রিয় দর্শক, এই তাসবিহগুলো আপনি বেশি বেশি পড়তে পারেন। প্রিয় দর্শক, এগুলো ছাড়াও আপনি দান খয়রাত থেকে শুরু করে যে কোনো নেক কাজ আপনি এই রাতে করতে পারেন। এমনকি আপনি যদি কোনো বান্দা বান্দিকে একটু হেল্প করেন, একটু সাহায্য করেন, সেটাও আপনার পুণ্যে পরিণত হয়ে যাবে। এর সওয়াবও যেন আপনি এক হাজার মাসের চাইতেও বেশি আপনি মানুষকে সাহায্য করেছেন, এর সওয়াব, এর পুণ্য আপনি লাভ করতে পারবেন। তো প্রিয় দর্শক, যে ইবাদতের কথাগুলো আমি বললাম, এই ইবাদতগুলো আপনি অত্যন্ত গুরুত্ব সহকারে ইয়াকিনের সহিত, ইখলাসের সহিত, ঈমান এবং ইহতিসাবের আশায়, অর্থাৎ সওয়াবের আশায় আপনি এই ইবাদতগুলো করবেন। প্রিয় দর্শক, আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এই লাইলাতুল কদরে আমরা যেন গুনাহের কাজে না যাই, কোন রকম ভাবে গুনাহ করার দুঃসাহস আমরা যেন না করি। প্রিয় দর্শক, এর কারণ হচ্ছে এই রাতটা যতটা ফজিলতপূর্ণ, এই রাতে যদি আপনি ছোট্ট গুনাহ করেন সেই গুনাহটা বিরাট আকার হয়ে যাবে। প্রিয় দর্শক, উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লাখ সওয়াব পাওয়া যাবে। অর্থাৎ এক লাখ রাকাত পড়লে যে সওয়াব হবে, এক রাকাত পড়লেই আপনি সেই সওয়াবটা পেয়ে যাবেন। অনুরূপভাবে আপনি যদি ওই কাবা শরীফের চত্বরে হেরেমে আপনি যদি একটা গুনাহ করেন, তাহলে কিন্তু ওই একটা গুনাহ এক লাখ গুনাহ করার সমতুল্য হয়ে যাবে। কেননা ওই হেরেম শরীফের যে জায়গা, ওখানকারের যে আপনার স্থান, ওই স্থানটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত বরকতপূর্ণ। সেই হিসেবে ওই জায়গায় ইবাদত করলে যেমন এক লাখ সওয়াব, তদ্রূপ ওই জায়গায় যদি আপনি একটি গুনাহ করেন, একটি মাত্র গুনাহ করেন, তাহলে ওর গুনাহ হয়ে যাবে এক লাখ গুনাহ সমতুল্যর গুনাহ হয়ে যাবে। ওই গুনাহটা যদি আপনি অন্য জায়গায় করেন, আপনার একটা গুনাহ যদি করেন একটা গুনাই হবে, আপনার এক লাখ গুনাহ হবে না। কিন্তু এই গুনাহটা যদি আপনি ওখানে করেন, কাবা শরীফের ওখানে করেন, তাহলে ওই গুনাহটা বেড়ে এক লাখ হয়ে যাবে। প্রিয় দর্শক, লাইলাতুল কদর অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রজনী। এই রজনীর ইবাদত যেমন আপনার এক হাজার মাস ধরে ইবাদত করলে যে সওয়াব হবে, এই রাতে যদি আপনি একটি গুনাহ করেন তো এক হাজার মাস ধরে গুনাহ করলে যে গুনাহটা হবে সেই গুনাহটা কিন্তু আপনার আমল নামায় এসে যাবে। এই জন্য আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে, আমরা যেন ভুল করেও কোন রকম গুনাহ করার দুঃসাহস যেন আমরা লাইলাতুল কদরে না করি। তো প্রিয় দর্শক, আজকের রাতেই শুরু হবে ইনশাআল্লাহ লাইলাতুল কদর। যেহেতু রমজানের শেষ দশক আজকের রাত থেকে শুরু হচ্ছে, আজকে কুড়িটা রোজা, দিন চলে গেলেই, সূর্য অস্ত হলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অফুরন্ত রহমত, যা যা তিনি ওয়াদা করেছেন সব কিছুকে এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করবেন এবং হাজারো হাজারো লাখো লাখো অগণিত ফেরেশতারা এই পৃথিবীর বুকে অবতরণ করবে উম্মতে মুহাম্মদের আমলটা দেখার জন্য। প্রিয় দর্শক, চিন্তা করতে পারছেন, এই রাতে জেগে যদি আমরা ইবাদত করতে পারি তো মৃত্যুর পর পরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জন্য আপনার জন্য জান্নাতকে সজ্জিত করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতবাসী করে দেবেন এবং আপনাকে মাসুম করে, নিষ্পাপ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দান করবেন। যেহেতু জান্নাত পবিত্র, সে হিসেবে আপনাকে পবিত্র করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতি বানাবেন। তো প্রিয় দর্শক, লাইলাতুল কদরের এই গুরুত্বপূর্ণ রজনী আমরা কখনোই যেন অলসতার সঙ্গে, অবহেলার সঙ্গে যেন আমরা কাটিয়ে না দেই, আমরা যেন বেশি বেশি ইবাদত করে এই রজনীটাকে কাটাতে পারি। তো প্রিয় দর্শক, সকলে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ বেশি বেশি ইবাদত করার।